আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। তো আপনাদের জন্য আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, যেটা ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়েই রান্না করবেন, দেখবেন খুব সুন্দর রান্না হয় এবং খেতেও খুব ভালো হয়। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো একবার ট্রাই করে দেখবেন। তো চলুন যাওয়া যাক রান্নাতে। তো এখানে আমি তিনটে মাছ নিয়েছি। তো মাছটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছটা কারা কারা চিনতে পারছেন, তো যদি চিনতে পারেন তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। মাছটা একটু কাটা বেশি, কিন্তু খেতে খুব সুন্দর। তো চলুন মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আমার এখানে মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই মাছের জন্য আমি কিছু ঘরোয়া মশলা ব্যবহার করছি, উপকরণ সেটা দেখে নিন। তো এখানে আমি লম্বা সাইজের কিছুটা পেঁয়াজ নিয়েছি, এখানে আমি কিছুটা আদা কুচি নিয়েছি, যেটা একদম মিহি করে কুচি করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, এখানে পরিমাণ মতো ধনে পাতা আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি একটা পাত্রে নিয়ে নেব সব উপকরণগুলো। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজটুকু দিয়ে দেবো আমি, যেটা আমি লম্বা করে কেটে রেখেছিলাম। তো আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। তো দেখুন, এখানে পরিমাণ মতো লবণ, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আর এখানটায় আমি পরিমাণ মতো একটু সরিষার তেল ব্যবহার করছি। সব উপকরণগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে চটকিয়ে। তো আমার এখানে সবগুলো একসঙ্গে মাখানো হয়ে গিয়েছে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এরপর আমি ঢাকা দিয়ে আমি গ্যাসে একদম হালকা আঁচে চাপিয়ে দেব। তো এখানে আমার পেঁয়াজটা দেখুন অনেকটা ফুটতে চলে এসছে। পেঁয়াজটা যখন দেখবেন যে একটু নরম হয়ে গিয়েছে তখন আমি নরম হয়ে গেছে, তো এখন আমি মাছটাকে ব্যবহার করব। তো এখানে আমি একটা একটা করে সব মাছগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকা দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট মতো ফুটতে দেব। তো আমার ফুটে গিয়েছে। তো এখন আমি মাছগুলোকে হালকাভাবে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায় মাছগুলো। দেখুন এরকমভাবে উল্টিয়ে দিবে আস্তে আস্তে যেন ভেঙে না যায়। তো আমার মাছগুলো সব উল্টোনো হয়ে গিয়েছে। আমি চারিদিকটা একটু সমান করে দিচ্ছি। তো এখন আমি মাছটাকে আবারও ঢেকে দেবো। দেখুন ঢেকে দিয়েছে। এবার আবার কিছুক্ষণ বাদে দেখুন মাছটা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গিয়েছে। তো আমার রান্না যদি আপনাদের সত্যিকারে ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবেন। তো এখানে আমি যে টমেটো কুচিটা রেখেছিলাম সেটা আমি একটা একটা করে ওর ওপরে বসিয়ে দেব। তো আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো আমি টমেটোটা সেদ্ধ করার জন্য আমি আবারও ঢেকে দেবো। ঢেকে দিয়েছি, এখন এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এখানে টমেটোগুলো পুরোটা সব গলে গিয়েছে। তো এই সময় আমি কিছু ধনেপাতা কুচি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি।
তো আবারও ঢেকে দিচ্ছি। দেখুন এখানটায় ধনেপাতা, টমেটো, পেঁয়াজ সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং উপরে হালকা তেলও চলে এসছে। তো আমি যে জলটুকু আছে পুরোটা সেটুকু শুকিয়ে নেব। তো আবারও আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখুন আমার জলটা পুরোটা শুকিয়ে গিয়েছে। তো আমার পুরোটা জল শুকিয়ে গিয়েছে। এখন উপরে পুরো দেখেন একদম তেল এসে গেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখা যাক। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। একবার ট্রাই করে দেখবেন।